হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আর এই তো আমি রেডি হয়ে নিয়েছি, এখন যাব আমার কলেজে। কলেজে যাব, আসলে আমার অ্যাডমিশন শুরু হয়েছে, অ্যাডমিশন নেওয়ার জন্য। দেন আমি বের হয়ে গিয়েছি। আর রাস্তায় প্রচুর পরিমাণ গরম রোদ ছিল, অনেক পরিমাণ গরম ছিল। আর আমার বাসা থেকে কলেজ খুব একটা বেশি দূরে না, 5 মিনিট লাগে হেঁটে আসতে। হাঁটতে হাঁটতে অবশ্যই চলে আসলাম আমার কলেজে। অনেক দিন পরে কলেজে আসলাম, খুবই ভালো লাগতেছিল। যেহেতু এখন আমার মানিকগঞ্জে থাকা হয় না, ঢাকায় থাকা হয়, এজন্য কলেজে খুব একটা বেশি আসা হয় না। আর আজকে আসলাম অনেক দিন পরে। আর এটা হলো আমাদের ক্লাসরুম, এখানে আমরা ক্লাস করি। দেখলাম অনেক দিন পরে। আর এখন আমি চলে গেছি হলো ডিপার্টমেন্টে। ডিপার্টমেন্টে কাজ শেষ করে নিয়েছি, অলরেডি শেষ হয়ে গিয়েছে, খুবই ছোট কাজ ছিল। আর এই তো একটু ভিডিও করে নিলাম। আমার ডিপার্টমেন্ট ছিল এটাই। এখন বের হয়ে যাব। আর চারপাশ খুবই নিরিবিলি ছিল, কারণ এখন তো ছুটি হয়ে গেছে কলেজ, যার কারণে স্টুডেন্ট নাই। খুবই ভালো লাগতেছিল, একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম আর আপনাদেরকেও একটু দেখাচ্ছিলাম। দেন এখানে আমি ঘোরাঘুরি শেষ করে এখন একটা রিক্সায় উঠে দেন চলে যাব খালামণির বাসায়। ওইখানে একটু থেকে তারপরে বাসায় চলে যাব। আর এই তো চলে যাচ্ছি। আর খালামণিদের সাথে অনেক দিন পরে দেখা হয়েছে, অনেক কথাবার্তা বলেছি, ভিডিও করতে একটুও মনে ছিল না। আর প্রচুর পরিমাণ মেঘলা করেছিল আকাশ, যার কারণে তাড়াহুড়া করে বের হয়ে যাচ্ছি। আজকের ব্লগ ছিল এটুকুই, দেখাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।